প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, তোমরা ইতিমধ্যে কিন্তু জানতে পেরে গেছো যে পাঁচই সেপ্টেম্বর মানে শিক্ষক দিবসের দিন কিন্তু তোমাদের ট্যাব কেনার জন্য যে দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল সেটা কিন্তু বাতিল করা হয়েছিল। কিন্তু ইতিমধ্যেই কিন্তু একটি বিরাট বড় সুখবর চলে এসেছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে তোমরা কত তারিখে তোমরা এই ট্যাব কেনার দশ হাজার টাকা তোমরা পাবে। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন সবার প্রথমে দেখুন লেখা রয়েছে বাতিল নয়, পুজোর আগেই পাবে ট্যাবের টাকা, লেটেস্ট আপডেট দেখে নাও। তো হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের আমি এই সুখবরটি দেবো, কিন্তু তার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা যারা আমাদের চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো এবার এখানে নিচে দেখুন সবার প্রথমে দেখুন বলা রয়েছে যে পশ্চিমবঙ্গ সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ট্যাব বিতরণের জন্য দশ হাজার টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন, যা রাজ্যের শিক্ষা ব্যবস্থায় একটি অভিনব পদক্ষেপ হিসেবে দেখা হয়েছিল। তবে শিক্ষক দিবসের আগ মুহূর্তে এই প্রকল্পটি স্থগিত করা হয়েছে, যা রাজ্যের ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। মানে তোমরা সবাই কিন্তু হতাশ হয়ে পড়েছো যে হয়তো তোমাদের আর এই টাকাটা দেওয়া হবে না, কিন্তু এখানে দেখুন নিচে দেখুন সেটা দেখুন বলা হয়েছে যে এই টাকাটা কিন্তু দেওয়া হবে। এই যে এখানে দেখুন বলা হয়েছে যে তরুণের স্বপ্ন প্রকল্পের মূল লক্ষ্য ছিল রাজ্যের ছাত্রছাত্রীদের ডিজিটাল শিক্ষায় ট্যাব বিতরণের মাধ্যমে ছাত্রছাত্রীরা অনলাইন ক্লাস, গবেষণা ও অন্যান্য শিক্ষাগত কার্যকলাপে আরও যাতে সহজে অংশগ্রহণ করতে পারে। কিন্তু এখন সমস্ত ছাত্রছাত্রী কিন্তু ভেবেই নিয়েছে যে এই প্রকল্পের টাকা পুরোপুরিভাবে বাতিল করা হয়েছে, কিন্তু এখানে দেখুন বলা হয়েছে যে তা কিন্তু সত্যি নয়। হ্যাঁ বন্ধুরা, তো এবার টাকাটা কোন দিন দেওয়া হবে সেটা তখন নিচে বলা রয়েছে যে শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে প্রশাসনিক ও প্রযুক্তিগত কারণে এই প্রকল্পটি সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। এখানে একদম স্পষ্ট বলা রয়েছে যে সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, যদিও প্রকল্পের জন্য বরাদ্দ টাকার অর্থ প্রত্যাহার করা হয়নি, তবে তা আপাততভাবে স্থগিত করা হয়েছে। তো এখানে দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন যে আপাতত কিন্তু এটা এই প্রকল্পটি স্থগিত রাখা হয়েছে, কিন্তু অর্থটা প্রত্যাহার করা হয়নি। তো এবার টাকাটা তোমাদের কবে দেওয়া হবে সেটা দেখুন নিচে আরও একটু নিচে বলা হয়েছে যে যদিও এই বিষয়ে শিক্ষা দপ্তরের তরফ থেকে এখনও কিছু স্পষ্ট জানানো হয়নি ঠিক কবে টাকাটা দেওয়া হবে, তবে আশা করা যাচ্ছে যে পুজোর আগেই ছাত্রছাত্রীদের এই টাকাটা পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সরকারিভাবে অনুষ্ঠান করে আবারও এই প্রকল্পের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। মানে কিন্তু এই যে দুর্গাপুজোর সামনে যে মাত্র আর এক মাস বাকি রয়েছে, এই এক মাসের মধ্যেই কিন্তু তোমাদের যে দশ হাজার টাকাটা রয়েছে সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে।